আজকে ক্লাস টেনের প্রথম যে চ্যাপ্টার সেটা শুরু করতে চলেছি, যে চ্যাপ্টারের নাম হচ্ছে গিয়ে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে তোমাদের যে পেজ নম্বর এগারো আছে, এইখানে চারের সমাধানগুলো খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু প্রত্যেকবার অঙ্কগুলো দেয়, ঠিক আছে? তো প্রথম অঙ্কটা কি বলেছে, three y square minus twenty equal to one sixty minus two y square. এখানে আমাকে বলেছে সমাধান করতে। তো সমাধান মানে কি সেটাকে বুঝে নাও। দেখো এইখানে একটা আমাকে সমীকরণ বলেছে, যেখানে দেখো দুটো আমার কি আছে, ধ্রুবক রাশি আছে, ধ্রুবক রাশি আছে, আর দেখো চল রাশি আছে। এবার বলো চল রাশিগুলো কোনগুলো, ধ্রুবকগুলো কোনগুলো। দেখো আমাদের অ্যালফাবেটে এ বি সি ডি এগুলো সব কিন্তু কি হয়, চল রাশি হয়। এখানে ওয়াই আছে, আর ওয়ান থেকে একদম ইনফিনিটি পর্যন্ত যত নাম্বার থাকবে ওয়ান টু থ্রি ফোর, এগুলোকে সব কি বলা হয়, ধ্রুবক বলা হয়। যখন একটা সমীকরণের চল রাশি আর ধ্রুবক থাকবে তখন আমরা কি করতে হয়, সেই চল রাশিটা একটা ভ্যালু বের করতে হয়। এবার যেহেতু দেখো এখানে চল রাশির মাথায় স্কোয়ার আছে, তাহলে কি হবে, এখানে এই ওয়াই এর কিন্তু ভ্যালু বেরাবে, কিন্তু দুটো বেরাবে, ঠিক আছে? যদি শুধু ওয়াই থাকতো three y minus twenty equal to একশো ষাট মাইনাস টু ওয়াই থাকতো, তাহলে ওয়াই এর একটা মান পেতাম, কিন্তু যেহেতু স্কোয়ার আছে তাহলে এখানে কি হবে, ওয়াই এর আমি দুটো ভ্যালু পাবো, ঠিক আছে? তাহলে সমাধান করতে হবে এবং সমাধান করে ওয়াই এর দুটো ভ্যালু বের করতে হবে। তো করা যাক। দেখো চল রাশি একটা বাঁ দিকে আছে, একটা ডান দিকে আছে। তো একটা কাজ করি, সবার আগে আমরা চল রাশিগুলোকে একদিকে নিয়ে নিই, তাহলে এটা ডান দিকে আছে, এটাকে বাঁ দিকে নিয়ে নিই, তাহলে কি হবে থ্রি ওয়াই স্কোয়ার, এটা মাইনাস ছিল, ডান বাঁ দিকে আসলে কি হবে, ডান দিক থেকে প্লাস হয়ে যাবে। সেম ভাবে ধ্রুবক গুলোকে আমরা একদিকে রাখি, একশো ষাট কি ছিল আমার আগে থেকে ডান দিকে ছিল, এই কুড়িটাকে বাঁ দিক থেকে ডান দিকে নিয়ে যাই, মাইনাস ছিল এদিকে আসলে কি হবে টোয়েন্টি হয়ে যাবে, প্লাস টোয়েন্টি হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এবার এই ওয়াই স্কোয়ার আর এই ওয়াই স্কোয়ার আমাকে যোগ করতে হবে, তাই তো, কেন এদের মাঝখানে যোগ আছে। এবার মাথায় রাখবে কোনো চল রাশিকে যদি যোগ করতে হয় তাহলে কি হয়, তাদের সঙ্গে যে সহগটা থাকবে, মানে ওয়াই স্কোয়ারের সঙ্গে কি আছে টু আছে, আর এই ওয়াই স্কোয়ারের সঙ্গে আছে থ্রি আছে, এই সহগগুলোকে যোগ করতে হয়। তাহলে কত আসবে আমার ফাইভ ওয়াই স্কোয়ার, এখানে আসবে হচ্ছে কি একশো আশি। এবার যেহেতু আমাকে ওয়াই ভ্যালু করতে হবে, তাহলে এই ধ্রুবক মানে যেটা ওয়াই স্কোয়ারের সঙ্গে গুণের সম্পর্কে আছে সেটাকে আমরা কি করবো, ডান দিকে নিয়ে যাবো, ঠিক আছে? তাহলে একশো আশি এটা গুণ ছিল, এদিকে আসলে কি হবে ভাগ হয়ে যাবে, ঠিক আছে? পাঁচ দিয়ে কাটো, পাঁচ একে পাঁচ, তিন পাঁচে পনেরো, পাঁচ ছয় তিরিশ, তাহলে ওয়াই স্কোয়ার এগুলো কত পেলাম ছত্রিশ। তাহলে ওয়াই এর ভ্যালু কত পাবো? এবার মাথায় রাখবে স্কোয়ার বাঁ দিক থেকে ডান দিকে যখন যায় তখন কি হয়, রুট ওভার হয়ে যায়, ঠিক আছে? আর রুট যদি আমার যদি এখানে যদি রুট থাকতো, মানে রুট ওভার ওয়াই থাকতো ছত্রিশ হতো, তাহলে কি হতো, তাহলে এদিকে আসলে ছত্রিশটা স্কোয়ার হয়ে যেত। মাথায় রাখবে স্কোয়ার গেলে রুট হয়, রুট গেলে স্কোয়ার হয়, ঠিক আছে?
এবার দেখো আমরা জানি ছত্রিশে বাংলায় কত পাবো আমরা? সিক্স পাবো। এবার তোমরা বলবে যে বললে তো তুমি যে চল রাশির দুটো ভ্যালু আসবে, মানে এখানে ওয়াই এর দুটো ভ্যালু আসবে, কিন্তু ওয়াই এর তো একটা ভ্যালু পেলাম। হ্যাঁ একটা ভ্যালু পেলাম, কিন্তু মাথায় রাখবে যখন কোনো সংখ্যাকে আমরা রুট ওভার করবো না, যখন সেটা রুটটা বের করবো তখন কি হবে, তার ভ্যালু প্লাসেও হবে মাইনাসেও হবে, ঠিক আছে? তাহলে দেখো আমি বলতে পারি ওয়াই এর মান কত, plus six comma minus six, ঠিক আছে? তাহলে এই দুটো কিন্তু অ্যান্সার হবে। এবার তোমরা অনেকেই বলবে যে কেন কেন প্লাস করছি মাইনাসও করছি, কারণ দেখো সিম্পল ব্যাপার, যদি আমি মাইনাস ধরো এবার দেখাই চলো, প্লাস সিক্স তাকে হোল স্কয়ার করো, মাইনাস সিক্স তাকে হোল স্কয়ার করো, দেখো প্লাস সিক্স হোল স্কয়ার কত আসবে, প্লাস ছত্রিশে আসবে, মাইনাস সিক্স হোল স্কয়ার কত আসবে, সেই প্লাস ছত্রিশে আসবে, ঠিক আছে? তাহলে দেখো ছত্রিশ কি, ছত্রিশ হচ্ছে কি মাইনাস সিক্স এর হোল স্কয়ার প্লাস সিক্স এর হোল স্কয়ার, তাই তো? তাহলে বলতেই পারি ছত্রিশকে যদি আমি রুট ওভার করি তাহলে কি আসবে, দুটোই আসবে, মানে প্লাস সিক্স আসবে মাইনাস সিক্স আসবে। এবার তোমাদের অনেকের মনে ডাউট আছে যে আমার অ্যান্সার সঠিক হলো কি হলো না, ঠিক আছে? পরীক্ষার সময় করার দরকার নেই, জাস্ট এখন তোমরা যেহেতু বুঝছো তাহলে একবার ট্রাই করে দেখে নাও। কি করবো, এই যে ওয়াই এর যে দুটো ভ্যালু পেলাম আমরা এই সমীকরণে বসিয়ে দিই, three y square minus twenty plus equal to plus একশো ষাট মাইনাস টু ওয়াই স্কোয়ার, ঠিক আছে? তো ওয়াই এর ভ্যালুটা বসিয়ে দিই, ওয়াই এর ভ্যালু কত পেলাম ছয়, তাই তো? তো ছয় ছয় ছত্রিশ, তিন গুণ ছত্রিশ minus twenty equal to same হবে এখানে একশো ষাট মাইনাস টু, ওয়াই ভ্যালু কত জানি আমরা ছয়, ছয় ছয় ছত্রিশ, তাহলে কত হবে এখানে দেখো তিন ছয় আঠেরো, হাতে হলো এক, তিন থেকে নয়, দশ, একশো আট মাইনাস টোয়েন্টি, এখানে কত পাবো একশো ষাট মাইনাস ছয় দুগুনি বারো, হাতে হলো এক, তিন দুগুনি ছয় সাত, ঠিক আছে? তাহলে দেখো একশো ষাট থেকে বাহাত্তর বিয়োগ করলে আর একশো আট থেকে কুড়ি বিয়োগ করলে কত হয়, এটা আসবে গিয়ে আট, এটা আসবে গিয়ে হচ্ছে গিয়ে আট, অষ্টআশি, তাই তো? সেম ভাবে এখানেও বিয়োগ করে দেখে নাও কত আসবে, এটা আসবে গিয়ে আট, হাতে হলো গিয়ে এক, আট, এটাও আসবে হচ্ছে গিয়ে আট, জিরো, তাই তো? তাহলে কত পেলাম, দেখো বাম দিকে অষ্টআশি পেলাম, ডান দিকে অষ্টআশি পেলাম, ঠিক আছে? সেম ভাবে যদি এখানে ওয়াই এর জায়গায় যদি আমি মাইনাস সিক্স বসাতাম তাও দেখতে বাঁ দিকে অষ্টআশি আসছে, ডান দিকে অষ্টআশি আসছে, তাহলে কি বলতে পারি আমার অঙ্কটা একদম সঠিক, ঠিক আছে? তাহলে এইভাবে কিন্তু অঙ্কটা করতে হবে, এখানে আমাদের উত্তর, ঠিক আছে? এটা শুধু বোঝানোর জন্য করলাম। পরে অঙ্কটা চলে এসেছি, দেখো পরে অঙ্কটা কি বলেছে, পরে অঙ্কটা আমাকে বলেছে টু এক্স প্লাস ওয়ান তার whole square plus x plus one তার whole square equal to six x plus forty seven. আগের অঙ্কটায় আমার ওয়াই এর চলরাশি দিয়েছিল, তাই তো? ওয়াই দিয়ে চলরাশি দিয়েছিল, এবার দেখো আমাকে এক্স দিয়ে চলরাশি দিয়েছে, তার মানে কি হবে, আমাকে এক্স এর ভ্যালু বের করতে হবে, মানে এক্স এর মান বের করতে হবে। দেখো এবার ফার্স্ট আমি দেখতে পাচ্ছি এখানে দুটো সংখ্যার যোগফল স্কোয়ার আছে, আর আমরা জানি দুটো সংখ্যার যোগফল স্কোয়ার থাকলে কি হয়, অলওয়েজ এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্রটা পড়বে, তাই তো? কারণ দেখো দুটো সংখ্যা মানে হচ্ছে এটাকে আমি মনে এ ধরে নিই, এটাকে বি ধরি, তাহলে আমাদের জানি এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র কি হয়, a square plus two a b plus b square, ঠিক আছে? তোমরা আসলে সবাই এটা করে এসছো। এবার তাহলে আমি যদি টু এক্স যদি এ ধরি তাহলে এ এর জায়গায় বসবে টু এক্স তার হোল স্কোয়ার plus two a এর জায়গায় বসবে টু এক্স, বি এর জায়গায় বসবে ওয়ান, প্লাস বি স্কোয়ার জায়গায় বসবে কত? ওয়ান তার হোল স্কোয়ার, ঠিক আছে? তাহলে এইটাকে আমি কি করলাম? সূত্রে ভাঙিয়ে নিলাম। এবার নেক্সট এক্স প্লাস ওয়ানটাকে এক্স প্লাস ওয়ান এর জায়গায় মানে এক্স এর জায়গায় বসাই এ, আর মানে ওয়ান এর জায়গায় যদি মানে বি বসে নি তাহলে কি হবে? এ স্কোয়ার মানে এক্স এর তার হোল স্কোয়ার হবে, প্লাস টু এ এর জায়গায় বসবে এক্স, বি এর জায়গায় ওয়ান প্লাস ওয়ান তার হোল স্কোয়ার ইকুয়াল টু এখানে যা আছে তাই রেখে দিলাম। ওকে, এবার আচ্ছা এখানে ইকুয়াল এটা সবই এটা হবে বাহ, ঠিক আছে, একটু ভুলে গেছে। তাহলে এবার টু এক্স তার হোল স্কোয়ার মানে কত আসবে? দুই এর হোল স্কোয়ার করলে আসে চার, এক্স কে হোল স্কোয়ার করলে হয় এক্স স্কোয়ার প্লাস দুই গুণ দুই ফোর এক্স প্লাস ওয়ান এর whole square one plus x তার হোল স্কোয়ার করলে কত আসবে? X square plus two x plus one equal to six x plus forty seven. এবার দেখো সিম্পল রুল কি বলে, যে এক্স গুলোকে একদিকে রাখো আর হচ্ছে কি সংখ্যাগুলোকে একদিকে রাখো, ঠিক আছে? তো আগে এটাকে যোগ করি, দেখো সিক্স এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার যোগ করলে কত আসবে? Five x square, four x আর টু এক্স অ্যাড করলে কত আসবে? সিক্স এক্স, ঠিক আছে, প্লাস ওয়ান ওয়ান অ্যাড করলে আসবে two equal to six x plus forty seven. এবার সংখ্যাগুলো আর এক্স গুলোকে একদিকে রাখো, five x square plus six x, এই সিক্স এক্সটা প্লাস ছিল, এদিকে আসলে কি হবে? Minus six x equal to forty seven, plus টুটা ডান দিকে গেলে কি হবে? Minus two, plus six x minus six x কি হচ্ছে? কেটে যাচ্ছে। তাহলে পাচ্ছি কত আমি? Five x square equal to forty five, মানে হচ্ছে গিয়ে x square equal to forty five by five মানে নাইন, বা এক্স ইকুয়াল টু কত হবো? Root over of nine. তাহলে আমি কত পাচ্ছি? তাহলে পাচ্ছি হচ্ছে গিয়ে x equal to plus minus three, ঠিক আছে, কারণ নাইন কে রুট ওভার করলে কত হয়? তিন হয়, তিনের স্কোয়ার হচ্ছে নয়। এবার যেহেতু আমরা বলেছিলাম যে রুটের বাইরে গেলে কি হয়? সাইন প্লাসও হয় মাইনাসও হয়, তাহলে বলতে পারি অতএব এক্স এর ভ্যালু কত? Plus three comma minus three, দুটোই কিন্তু আমার হবে অ্যান্সার। ওকে, নেক্সট অঙ্কটা এসছি, কি বলেছে দেখো, এক্স মাইনাস সেভেন গুণ x minus nine equal to one ninety five. এখানে দেখো এদের মাঝখানে গুণ আছে, তো সিম্পলি গুণ করে দাও। আমরা জানি কি যে এই সংখ্যা দিয়ে ফার্স্টে এটাই গুণ হবে, এই সংখ্যা দিয়ে এটা গুণ হবে, সেম ভাবে এটা দিয়ে এটা গুণ হবে, এটা দিয়ে এটা গুণ হবে, ঠিক আছে? তাহলে যাতে ভুল যাতে না হয় তাহলে একটা কাজ করে গুণটা করে নিই। এক্স আর এক্স গুণ করলে কত হবে? এক্স তার হোল স্কোয়ার, এক্স আর নাইন গুণ করলে কত আসবে? নাইন এক্স, সেভেন আর এক্স গুণ করলে কত আসবে? সেভেন এক্স, সাত আর নয় গুণ করলে কত আসে? সাত নয় তেষট্টি। এবার সাইন গুলো বসাও, দেখো এক্স এর আগে প্লাস ছিল, এই এক্স এর আগে প্লাস ছিল, তাহলে প্লাসে প্লাস এখানে প্লাসই বসবে, এর আগে প্লাস এর আগে মাইনাস, তাহলে কি বলবে? প্লাস মাইনাসে মাইনাস, এর আগে মাইনাস এর আগে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে আবার মাইনাস, এর আগে মাইনাস এর আগে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, ঠিক আছে? তো যারা পারো তারা তো দ্রুত করবে, আর যারা পারো না বা যারা তোমার হচ্ছে যাদের করতে করতে ভুল হয় তারা কিন্তু একদম কেয়ারফুলি কিন্তু এভাবে গুণটা করবে, ঠিক আছে, যাতে ভুল যাতে না হয়। তো ইকুয়াল টু কত পাবো আমরা? One ninety five. তাহলে এখানে থাকছে কত আমার? X square minus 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 এটা কি হবে? প্লাস, তাই তো? নয় আর সাত যোগ করে কত আসে? নয় আর সাত যোগ করলে আসবে হচ্ছে কি ষোলো, ষোলো এক্স প্লাস তেষট্টি equal to one ninety five.
এবার একটা জিনিস ভালো করে বোঝো, আগের অঙ্কটা কি দেখলাম যে আমাদের এক্সটা কেটে যাচ্ছিল, কিন্তু এখানে দেখো সিক্সটিন এক্স থেকে যাচ্ছে, তাই তো? তাহলে যদি একটা এক্স এর সহগ মানে হচ্ছে এক্স এর মানে ঘাত, সরি এক্স এর মানে হচ্ছে সূচক যদি স্কোয়ার থাকে, মানে দেখো এক্স এর ঘাত এখানে স্কোয়ার রয়েছে আর একটা এক্স এর ঘাত দেখো ওয়ান রয়েছে, তখন কিন্তু আবার এক্স এর ভ্যালু বের করতে লাগলে একমাত্র মিডল টার্ম পদ্ধতিতে কিন্তু ওদেরকে বের করতে লাগবে, ঠিক আছে? তাহলে মিডল টার্ম বের করার জন্য কি করতে হবে, সংখ্যাটাকে আমার দিকে নিয়ে আসতে হবে, মানে ডান দিকে জিরো করতে হবে। তো ডান দিকে জিরো করে দাও, তাহলে X square minus sixteen X plus তেষট্টি minus one ninety five equal to zero. তা বিয়োগ করে কত আসবে, ওয়ান নাইনটি ফাইভ থেকে তেষট্টি বিয়োগ করো, দুই তিন ওয়ান, ঠিক আছে? তাহলে কত পেলাম, X square minus sixteen X minus one thirty two equal to zero. এবার স্যার মাইনাস কেন করলাম, কারণ দেখো বড় সংখ্যা যেহেতু মাইনাস, তাই মাইনাস সাইনটা কিন্তু বসবে, ঠিক আছে? এবার মিডল টার্ম করার ফার্স্ট নিয়ম হচ্ছে গিয়ে যে দেখো যে এক্স এর স্কোয়ার তার যে আমার সহগটা থাকবে মানে ওয়ান, এখানে কত আছে ওয়ান, কিছু নেই মানে ওয়ান, এইটা আর ধ্রুবকটাকে গুণ করতে হবে। তাহলে একশো বত্রিশ কে এক দিয়ে গুণ করলে কত হয়, একশো বত্রিশ হয়। তারপরে কি করতে হবে, ওটাকে ফ্যাক্টর করতে হবে, ঠিক আছে? তো ফ্যাক্টর করো, দুই দিয়ে করো, কত আসবে দুই ছয় দুনি বারো, হাতে এক, ছয় দুনি বারো, দুই তিন দুগুনি ছয়, তিন দুগুনি ছয়, তিন তিন এগারো তেত্রিশ, ঠিক আছে? এবার এই ফ্যাক্টর গুলো দিয়ে না, এই ফ্যাক্টর গুলো দিয়ে আমাকে আনতে হবে কত ষোলো, ঠিক আছে? এবার মাথায় রাখবে এই ফ্যাক্টর গুলোর মধ্যে যোগের সম্পর্ক হবে না বিয়োগের সম্পর্ক হবে সেটা আমরা বুঝবো হচ্ছে কি ধ্রুবকের আগে কি বসে আছে। দেখো ধ্রুবকের আগে কি বসে আছে, বসে আছে মাইনাস। তাহলে এই ফ্যাক্টর গুলোর মধ্যে একটা মাইনাসের এমন একটা সম্পর্ক তৈরি করব যাতে আমার কি আসে এখানে ষোলো আসে। তাহলে দেখো এগারো তিন এগারো তেত্রিশ, এগারো দুগুনি এগারো দুগুনি বাইশ, ঠিক আছে? এগারো দুগুনি বাইশ আর তিন দুগুনি ছয়, তাহলে যদি বাইশ থেকে যদি ছয় বিয়োগ করে দিই তাহলে আমার ষোলো আসছে। তাহলে দেখো তাহলে এখানে বসাতে পারি আমরা মাইনাস ষোলো জায়গায় বসাবো কত, বাইশ মাইনাস সিক্স এক্স মাইনাস একশো বত্রিশ ইকুয়াল টু জিরো। তাহলে এখানে কত পাচ্ছি এক্স স্কোয়ার মাইনাস বাইশ দিয়ে এক্স গুণ করলে বাইশ এক্স, ছয় দিয়ে এক্স গুণ করলে সিক্স এক্স, এর আগে প্লাস ছিল প্লাস মাইনাসে মাইনাস, এর আগে মাইনাস ছিল মাইনাস মাইনাসে প্লাস, মাইনাস একশো বত্রিশ ইকুয়াল টু জিরো। এবার এই দুটো থেকে কমন যাচ্ছে দেখো কত এক্স, কমন নিয়ে নাও, তাহলে এক্স মাইনাস বাইশ ছিল না, এক্স মাইনাস বাইশ, আর এই দুটো কমন যাচ্ছে কত দেখো প্লাস সিক্স, তাহলে এখানে থাকছে এক্স ছয় দুগুনি বারো হাতে এক, ছয় দুগুনি বারো ইকুয়াল টু জিরো। তাহলে এই পুরোটা থেকে দেখো কমন যাচ্ছে কত এক্স মাইনাস বাইশ, তাহলে এখানে পড়ে থাকবে কত, এখানে পড়ে থাকলো এক্স আর এখানে পড়ে থাকলো plus six equal to zero. এবার যখন আমরা দুটো সংখ্যার গুণফল জিরো পাই না, তখন আমরা বলতে পারি প্রত্যেকটা হচ্ছে কি জিরো। মানে কি ধরো নাও, ধরো নাও ছয় গুণ এক, ছয় গুণ দুই, ছয় গুণ জিরো, ঠিক আছে? আর হচ্ছে গিয়ে ছয় গুণ আমরা জানি না, ধরো ছয় গুণ এক করলে কত আসবে? ছয় আসবে। ছয় গুণ দুই করলে কত আসবে? বারো আসবে। ছয় গুণ জিরো করলে কত আসবে? জিরো আসবে। ছয় গুণ এমন একটা কি করবো যে জিরো আসবে, ঠিক আছে? বা ধরো দুটো সংখ্যা দিয়ে দিলাম এ আর বি, ঠিক আছে? এর মধ্যে এমন কি হবে যে গুণ করলে আবার কি আসবে? জিরো আসবে। এবার ভালো করে বোঝো, দুটো সংখ্যাকে যখন গুণ করা হবে তার মধ্যে যদি একটা সংখ্যা জিরো না হয় তাহলে জীবনেও কিন্তু আবার কি আসবে, মানে গুণফলটা জিরো আসবে না। দেখো যদি দুটোর মধ্যে যদি একটাও যদি আমার জিরো না থাকে তাহলে অলওয়েজ কি হবে, জিরো তো আসবে না, ঠিক আছে? দুটোর মধ্যে আমার একটা কি হতে হবে, জিরো হতেই হবে, ঠিক আছে? হয় প্রথমেরটা বা সেকেন্ডেরটা। তাহলে এবার দেখো দুটো গুণ, দুটো সংখ্যা আছে, এই প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা, এটাকে গুণ করে আমি কত পেয়েছি? জিরো পেয়েছি। তাহলে বলতে পারি হয় এই পুরোটা জিরো হবে বা এই পুরোটা জিরো হবে, না হলে জিরোটা জিরো আসবে না, তাই তো? তাহলে আমরা বলতে পারি হয় x minus বাইশ ইকুয়াল টু জিরো, মানে x equal to কত আসবে? প্লাস বাইশ, অথবা x plus six equal to zero, মানে x equal to কত আসবে? মাইনাস সিক্স, ঠিক আছে? তাহলে x এর দুটো ভ্যালু পেলাম, একটা হচ্ছে কি প্লাস বাইশ, একটা হচ্ছে কি মাইনাস ছয়। তাহলে বলতে পারি অতএব x equal to plus বাইশ কমা মাইনাস সিক্স, এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। নেক্সট অঙ্কটা চলে এসেছি, কি বলেছে অঙ্কটা দেখা যাক। বলেছে three x minus twenty four by x equal to x by three এর ভ্যালু বের করতে বলেছে। দেখো এখানে ছোট্ট করে লিখে দিয়েছি, তোমাদের বইয়েও লেখা আছে x not equal to zero, মানে কি যখন আমি x এর ভ্যালু বের করবো তখন যেন x এর আমার মান যেন জিরো না আসে, ঠিক আছে? জিরো বাদ দিয়ে আর যেন যা খুশি আসুক চলবে, কিন্তু জিরো না আসলেই হবে, ঠিক আছে? তো দেখো ফার্স্ট এখানে অঙ্কটা করে ফেলি। এখানে দেখো থ্রি এক্স আছে, এখানে নিচে x আছে, তাই তো? এটা কাজ করে এটাকে লসাগু করে ফেলো। তাহলে এই থ্রি এক্স এর নিচে কিছু নেই মানে কত আছে? ওয়ান আছে। ওয়ান আর x এর লসাগু করলে কত হয়? এক্স ই হয়। এক দিয়ে x কে ভাগ করলে x হয়, তাহলে এটা থ্রি এক্স স্কোয়ার হয়ে যাবে। সেম ভাবে x এর ভাগ করলে ওয়ান, এটা টোয়েন্টি ফোর হয়ে যাবে, equal to x by three, ঠিক আছে? এবার দুদিকে দেখো এখানে x আছে, এখানে x আছে, তাহলে কাজ করো কোনাকুনি গুণ করে দাও, কোনাকুনি গুণ করে দাও। কোনাকুনি গুণটাকে কি বলা হয়? বজ্রগুণন বলা হয়। তো বজ্রগুণন করে দিলাম, তাহলে কি হবে? এই পুরোটা তিন দিয়ে গুণ হয়ে যাবে, মানে কত হবে? এটা নাইন এক্স স্কোয়ার হয়ে যাবে। এটা চব্বিশ গুণ তিন, কত হবে? তিন চার বারো, হাতে এক, তিন দুই ছয়, সাত, বাহাত্তর। আর এক্স এক্স গুণ করে কত আসবে? এক্স স্কোয়ার, ঠিক আছে? এবার এক্সটা দেখো ডান দিকে পেয়ে গেলাম একটা, একটা বাঁ দিকে পেয়েছি, তাহলে এক্স গুলোকে একদিকে রাখতে হবে আমাদের। তাহলে নাইন এক্স স্কোয়ার, এটা দিয়ে আসলে কি হবে? মাইনাস এক্স স্কোয়ার, আর বাহাত্তরটা এখানে মাইনাস দিকে আসলে কি হবে? প্লাস বাহাত্তর। তাহলে কি হবে এটা? Eight x square equal to plus বাহাত্তর, বা এক্স তার স্কোয়ার ইকুয়াল টু বাহাত্তর বাই আট, মানে আট নং বাহাত্তর, বা বলতে পারি x equal to root over of nine. তাহলে এখানেও এক্স এর ভ্যালু কত পাচ্ছি আমরা? এক্স এর ভ্যালু পাচ্ছি হচ্ছে গিয়ে প্লাস মাইনাস থ্রি, ঠিক আছে? তাহলে আমি বলতে পারি অতএব x equal to plus three comma minus three, এই দুটো কিন্তু আমার অ্যান্সার। ওকে, নেক্সট অঙ্কটা কি বলছে দেখা যাক। বলেছে x by three plus three by x equal to fifteen by x, ঠিক আছে? এখানে এক্স এর ভ্যালু কিন্তু আমার জিরো হবে না। দেখো এইখানে এক্সটা আমার নিচে আছে, একটা এক্স উপরে আছে, একটা এক্স নিচে আছে। তাহলে যেখানে এক্স নিচে আছে, মানে দেখো এখানে একটা এক্স নিচে আছে, এখানে একটা এক্স নিচে আছে, তো এই দুটোকে আমি এক জায়গায় রাখি, তাহলে কি হবে x by three equal to fifteen by x, এটা দিয়ে গেলে কি হবে মাইনাস থ্রি বাই এক্স। এবার বললো স্যার এটা কেন করলাম, আমরা এইখানে দেখে কি লসাগু করতে পারতাম না? দেখো এখানে দেখে লসাগু করতেই পারতাম, কিন্তু কি হতো লসাগু একটা থ্রি আর এক্স লসাগু করলে থ্রি এক্স আসতো, আর এইটা থেকে নিয়ে এসে সুবিধা কি হলো, এক্স এখানে আছে এক্স এখানে আছে, তাহলে এক্স আর এক্স এর লসাগু কত হবে এক্স হবে। ব্যাস এইটুকু জাস্ট প্র্যাকটিক্যাল এটা আমার হচ্ছে সুবিধার জন্য কিন্তু এটা করলাম, ঠিক আছে? নাহলে তোমরা চাইলে এখানে রেখেও লসাগু করতে পারো। ব্যাস তাহলে করে ফেলো, এখানে এক্স আর এক্স লসাগু কত আসবে এক্সই আসবে, তাহলে উপরে পনেরো মাইনাস তিন, ঠিক আছে? তাহলে কত পাচ্ছি x by three equal to বারো বাই এক্স। তাহলে এক্স আর এক্স কোনো করে গুণ করলে কত হবে এক্স স্কোয়ার, আর তিন বারো কত হয় ছত্রিশ, তাহলে কত পাচ্ছি x equal to root over of thirty six, মানে এক্স এর ভ্যালু কত পাবো এদিকে করে দিই, তাহলে অতএব x equal to plus minus six, বা বলতে পারি এক্স এর ভ্যালু হচ্ছে গিয়ে plus six comma minus six, এই দুটো হচ্ছে গিয়ে আমার অ্যান্সার, ঠিক আছে? নেক্সট অঙ্কটা চলে এসেছি, কি বলছে দেখো, বলেছে ten x minus one by x equal to three, ঠিক আছে? এটাও বলেছে এক্স এর মান কিন্তু জিরো হবে না। এখানে দেখো দুদিকে মানে আমার বাম দিকে এক্সটা রয়েছে, ঠিক আছে, কিন্তু এখানে এক্সটা লবে আছে, মানে হচ্ছে গিয়ে টেন এক্স বাই নিচে যদি মানে কত আছে ওয়ান আছে, আর এখানে এক্সটা কি আছে দেখো হরে আছে, তাহলে এই ওয়ান আর এক্স এর লসাগু কত কত আসবে এক্স, এক দিয়ে এক্স এ ভাগ করলে কত আসবে এক্স, তাহলে টেন এক্স স্কোয়ার হয়ে যাবে, আর এক্স ভাগ করলে ওয়ান, এটা ওয়ান ইকুয়াল টু থ্রি, ঠিক আছে? তো ব্যাস থ্রি নিচে কিছু মানে কত আছে এক আছে, তাই তো? তো কোনো করে গুণ করে দাও, টেন এক্স দিয়ে গুণ করলে কত হবে টেন এক্স স্কোয়ারই হবে, মাইনাস ওয়ানই হবে, এটা থ্রি দিয়ে গুণ করলে থ্রি এক্স। এবার বলেছিলাম যে যদি একটা এক্স এর ঘাত দুই হয় আর একটা এক্স এর ঘাত যদি ওয়ান হয়, তাহলে আমার একমাত্র উপায় হচ্ছে গিয়ে মিডল টার্ম করে কিন্তু এক্স এর ভ্যালু বের করতে হবে। তো দেখো এখানে এক্স এর ঘাত আমি দুই পেয়েছি, এখানে এক্স এর ঘাত কিছু নেই মানে এক আছে, তাই তো? তাহলে আমার কি করতে হবে এটাকে একদিকে রেখে নিই, তাহলে টেন এক্স স্কোয়ার এটা দিকে আসলে কি হবে minus three x minus one equal to zero. এবার রুল কি বলে, রুল হচ্ছে কি এক্স স্কোয়ারের যেটা থাকবে সহগ সেটা আর যে আমার ধ্রুবক থাকবে সেটাকে গুণ করবো, তা দশ আর এক গুণ করলে কত হয় দশই হয়, এটাকে ভাঙাও দুই পাঁচ দুই দশ। এবার যেটা আমার ধ্রুবক তার আগে কি আছে দেখো মাইনাস আছে, তাহলে এদের মধ্যে আমার কি করতে হবে বিয়োগের একটা সম্পর্ক তৈরি করতে হবে, করে আমার কত আনতে হবে থ্রি আনতে হবে, তাহলে ব্যাস ফাইভ মাইনাস থ্রি করলে কি হচ্ছে ফাইভ মাইনাস টু করলে কি হচ্ছে আমার থ্রি চলে আসছে, তো তাহলে ব্যাস তাহলে আমি বলতে পারি ten x square minus three এর জায়গায় লিখবো five minus two x minus one equal to zero. তাহলে কত পাচ্ছি এখানে ten x square minus five দিয়ে গুণ করলে ফাইভ এক্স দুই দিয়ে গুণ করলে টু এক্স, এটা প্লাস ছিল প্লাস মাইনাসে মাইনাস, এটা মাইনাস ছিল মাইনাস মাইনাসে plus, minus one equal to zero. এবার এই দুটো থেকে দেখো কমন যাচ্ছে কত, এই দুটো থেকে দেখো কমন যাচ্ছে, দেখো পাঁচ যাচ্ছে আর একটা এক্স যাচ্ছে, তাহলে পাঁচ দুগুণি দশ আর একটা এক্স মাইনাস ওয়ান। এখান থেকে কমন যাচ্ছে কত, কিছু যাচ্ছে না, তার মানে প্লাস ওয়ান, তাহলে two x minus one equal to zero, ঠিক আছে। দুটোর মধ্যে কোনো সংখ্যা কমন ছিল না বলে কত যাচ্ছে কমন, অলওয়েজ ওয়ান কমন যাবে, ঠিক আছে। তাহলে দেখো পুরোটা থেকে two x minus one common নিয়ে নাও, তাহলে কত করে থাকবে টু এক্স মাইনাস ওয়ান যদি কমন নিয়ে নিই তাহলে এখানে পড়ে থাকবে ফাইভ এক্স, এখানে পড়ে থাকবে plus one, five x plus one equal to zero. এবার আমরা জানি দুটো সংখ্যার গুণফল যদি জিরো হয় তাহলে হয় প্রথমেরটা হবে জিরো বা অথবা এটা হবে জিরো। তাহলে বলতে পারি হয় two x minus one equal to zero বা two x equal to one বা এক্স ইকুয়াল টু কত ওয়ান বাই টু, অথবা five x plus one equal to zero বা বলতে পারি five x equal to minus one বা x equal to one minus one by five, ঠিক আছে। তাহলে এক্স এর দুটো ভ্যালু পেলাম, কি কি পেলাম, এক্স এর ভ্যালু পেলাম হচ্ছে কি একটা one by two comma minus one by five, এই দুটো কিন্তু আমার অ্যান্সার, ঠিক আছে। নেক্সট অঙ্কটা কি বলেছে, বলেছে two by x square minus five by x plus two equal to zero, ঠিক আছে। এখানে আমাকে বলে দিয়েছে দেখো এক্স এর মান জিরো হবে না, তো কি করবো দেখো এখানে আমার হরে কত আছে এক্স স্কোয়ার, এখানে আছে এক্স, এখানে কিছু নেই মানে কত আছে ওয়ান, তাহলে তো লসাগু করে দাও, এক্স স্কোয়ার এক্স আর ওয়ান এর লসাগু করলে কত আসবে এক্স স্কোয়ার আসবে, ঠিক আছে। মাথায় রাখবে সব থেকে যেটা বড় চল রাশি সেটা সবসময় বসে যায়, ঠিক আছে। যখনই তুমি চল রাশি লসাগু করবে না তখন সব থেকে যে বড় চল রাশি সেটা কিন্তু সবসময় কি বসবে লসাগু হিসেবে বসবে। তাহলে এক্স স্কোয়ার দিয়ে ভাগ করলে কত হয় ওয়ান, তাহলে টু বসবে, এক্স দিয়ে ভাগ করলে কত হবে এক্স, এক্স দিয়ে ভাগ করলে এক্স থাকবে তাহলে ফাইভ এক্স হবে, ওয়ান দিয়ে ভাগ করলে এক্স স্কোয়ার তাহলে টু এক্স স্কোয়ার হবে ইকুয়াল টু জিরো। এবার এক্স স্কোয়ার তুমি পাঠিয়ে দাও তাহলে কি হবে গুণ হয়ে যাবে জিরোর সঙ্গে জিরোর সঙ্গে গুণ হলে কত আসবে জিরো হয়ে যাবে। এটাকে সাজিয়ে লেখো, দেখো প্লাস টু এক্স স্কোয়ারকে আগে লিখছি minus five x minus plus two equal to zero বলতেই পারি, ঠিক আছে। এবার একটা এক্স স্কোয়ার আছে একটা এক্স আছে, তাই তো, তাহলে কি করতে হবে এটাকে মিডল টার্ম করতে হবে। দেখো এখানে দুই এখানে দুই, দুই দুই গুণ করে দাও, দুই দুই গুণ করলে কত আসবে চার, চারকে ভাঙাও দুই, দুই বাই দুই আসছে, তাই তো। তাহলে এবার আমার আনতে হবে কত, আনতে হবে হচ্ছে কি আমার পাঁচ। দেখো দুই গুণ দুই করলে কত হয় চার, এই চার আর এক যদি আমি যোগ করে দিই তাহলে কত আসছে পাঁচ চলে আসছে, ব্যাস। তাহলে এই পাঁচের জায়গায় আমি লিখতে পারি, এই পাঁচের জায়গায় আমি লিখতে পারি four plus one x plus two equal to zero, two x square minus তাহলে এটা four x plus minus minus x plus two equal to zero. বা এখান থেকে কমন যাচ্ছে দেখো কত, একটা দুই যাচ্ছে একটা এক্স যাচ্ছে, তাহলে পড়ে থাকবে এখানে এক্স মাইনাস টু, আর এখান থেকে কমন যাচ্ছে কত মাইনাস ওয়ান, ঠিক আছে। যেহেতু এটা এক্স এর আগে মাইনাস ছিল তাই মাইনাস ওয়ানই কমন নিয়ে নিলাম, তো মাইনাস ওয়ান কমন নেওয়ার সুবিধা কি হলো এক্সটা প্লাস হয়ে গেল আর এটা কি হলো মাইনাস টু হয়ে গেল ইকুয়াল টু জিরো। আর পুরোটা কমন যাচ্ছে কত X minus two, তাহলে এখানে কত থাকবে টু এক্স, এখানে minus one equal to zero. এবার দেখো দুটো সংখ্যার গুণফল আমরা আবার জিরো পেয়ে গেলাম, তাহলে কি হবে? তাহলে হয় x minus two equal to zero, তাই তো, এটা ইকুয়াল জিরো, অথবা two x minus one equal to zero. তাহলে এখান থেকে কত পাবো x equal to plus two, এখান থেকে পাবো two x equal to one বা x equal to one by two. তাহলে অতএব বলতে পারি এক্স এর একটা ভ্যালু হচ্ছে গিয়ে দুই, একটা হচ্ছে গিয়ে ওয়ান বাই দুই, ঠিক আছে? এই দুটো কিন্তু আমার অ্যান্সার। নেক্সট অঙ্কটা চলে এসেছি, কি বলেছে অঙ্কটা দেখা যাক। বলেছে x minus two by x plus two plus six into x minus two by x minus six equal to one. বলে দিচ্ছে এক্স এর মান না মাইনাস টু হবে না ছয় হবে, ঠিক আছে? এক্স এর মান মাইনাস টু আর ছয় বাদে বাকি সবকিছু হবে। দেখো করে দেখো অঙ্কটা, x minus two x plus two, দেখো ওটা ছয়ের সঙ্গে গুণ ছিল তো গুণ করে দাও, তো গুণ করলে কত হবে six x minus twelve x minus six equal to one. এবার প্লেন লসাগু করে দাও, ঠিক আছে? লসাগু করলে কত হয়, নিচে এক্স প্লাস টু হবে, এখানে এক্স মাইনাস সিক্স হবে। এক্স প্লাস টু দিয়ে ভাগ করলে এক্স মাইনাস সিক্স হয়, তাহলে এক্স মাইনাস টু গুণ x minus six plus x minus six ভাগ করলে কত আসবে সিক্স এক্স মাইনাস টুয়েলভ গুণ x plus two equal to one. এবার এটা গুণ করে দাও, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স দিয়ে গুণ করলে মাইনাস সিক্স এক্স, মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস টু এক্স, মাইনাস মাইনাসে plus twelve, plus six x গুণ করলে সিক্স এক্স স্কোয়ার, এটা গুণ করলে আসবে হচ্ছে গিয়ে plus twelve x minus twelve x minus twenty four. আর এটা গুণ করলে কত আসবে x square minus six x plus two x minus twelve equal to zero, ঠিক আছে? একদম নর্মাল গুণ করলাম। আমরা জানি এক্স এর গুণ করতে হবে, এক্স এর গুণ করতে হবে, মানে এটা যেটা গুণ, এটা যেটা গুণ, এটা যেটা গুণ, এটা গুণ, ঠিক আছে? তো সেম ভাবে এবার গুণটা করলাম। দেখো এবার মনে হচ্ছে কিছু কাটাকাটি যাবে, এই বারো এক্স আর এই বারো এক্স কেটে যাবে, কারণ প্লাস এটা মাইনাস আছে, তাই তো? আর কিছু কাটাকাটি যাচ্ছে, আর আপাতত কিছু যাচ্ছে না। দেখো এই সিক্স এক্স আর এক্স স্কোয়ার যোগ করে দাও কত আসবে সেভেন এক্স স্কোয়ার, আর এখানে আসছে সিক্স এক্স আর টু এক্স, তাহলে কত আসবে এটা মাইনাস এইট এক্স প্লাস বারো মাইনাস চব্বিশ, তাহলে কত আসবে মাইনাস বারো। আর এখানে দেখো x square minus four x minus twelve equal to, আচ্ছা এখানে মানে জিরো না, এখানে ওয়ান হবে তো, এখানে ওয়ান ছিল, ওয়ান ইকুয়াল টু ওয়ান। এবার বাম দিকটাতে গুণ করে দাও, ঠিক আছে? নিচে নিচে মানে কত আছে ওয়ান আছে, বজ্র গুণ করলে কি হবে এখানে seven x square minus eight x minus twelve হবে, আর এখানে গুণ করলে কত আসবে x square minus four x minus twelve আসবে, ঠিক আছে? এবার সব এদিকে নিয়ে চলে আসুন, তাহলে নিয়ে আসলে কি হবে seven x square minus eight x minus twelve minus x square plus four x plus twelve equal to zero. এবার দেখো বারোটা দিকে নিয়ে আসলাম না, কি হচ্ছে দেখো এটা প্লাস বারো হয়ে গেল, তাহলে এই প্লাস বারো মাইনাস বারো কেটে গেল, তাহলে এখানে পড়ে কি রইলো, পড়ে রইলো হচ্ছে গিয়ে সেভেন এক্স স্কোয়ার, আচ্ছা সেভেন এক্স স্কোয়ার আর তোমার হচ্ছে কি মাইনাস এক্স স্কোয়ার কি হবে, প্লাস মাইনাস মাইনাস, তাহলে এটা সিক্স এক্স স্কোয়ার হয়ে যাবে। আর এখানে minus eight x plus four x কত আসবে, minus four x equal to zero. এবার বলবে যে স্যার এরকম একটা সংখ্যা আসলো, এখান থেকে কি করবো? তাই এখান থেকে একদম সিম্পল, এটা না মিডল টার্ম করতে পারবো না হচ্ছে কি আমি ধ্রুবক রাশিটা উপাসে পাঠিয়ে কিছু করতে পারবো, তাই তো? ধ্রুবক তোমার আগেই কেটে গেছে। এখানে দেখো কমন নিতে পারবো, দেখো দুটোর মধ্যে কমন যাচ্ছে, কমন নিয়ে নাও, কমন নিলে কত হয় দুই আর একটা এক্স কমন যাচ্ছে, এখানে পড়ে থাকবে three x minus two equal to zero. এবার যেই দেখো টু এক্স কমন নিয়ে নিলাম, তাহলে কি দেখতে পাচ্ছি এইটা আর এটা গুণফল ইকুয়াল টু জিরো এসছে, তাহলে আমরা আবার বলতে পারি হয় তাহলে two x two x equal to zero অথবা three x minus two equal to zero. এবার two x equal to zero মানে কি x equal to zero by two, তাই তো কত আসবে জিরোই আসবে। সেম এখানেও three x by two x equal to two by three, তাহলে এক্স এর ভ্যালু কি পেলাম, একটা পেলাম শূন্য, একটা পেলাম হচ্ছে গিয়ে টু বাই থ্রি, ব্যাস অ্যান্সার। পরের অঙ্কটা চলে এসেছি, কি বলছে দেখো one by x minus three minus one by x plus five equal to one by six. তো এটা কিভাবে করবো, নর্মাল লসাগু করে দাও, তা কত আসবে এক্স মাইনাস থ্রি গুণ এক্স প্লাস ফাইভ, এটাতে ভাগ করে কত আসবে x minus five x plus five আসবে এখানে, আর এটাতে ভাগ করে কত আসবে এক্স মাইনাস থ্রি আসবে, ঠিক আছে, এটা ওয়ান বাই সিক্স। তাহলে দেখো ব্র্যাকেট তুলে দাও, x plus five minus x minus minus plus three গুণ করে দাও, ঠিক আছে, x square plus five x minus three x minus fifteen equal to one by six. এখানে এই এক্স এক্স কেটে যাচ্ছে, আর উপরে কত যাচ্ছে পাঁচ আর তিন আট যোগ করলে আট, আর এখানে কত যাচ্ছে x square plus two x minus পনেরো equal to one by six. এবার কোনা থেকে গুণ করে দাও, ঠিক আছে, এক দিয়ে এটা গুণ ছয় দিয়ে এটা গুণ, তাহলে কত আসছে এক দিয়ে গুণ করলে এটা x square plus two x minus fifteen থাকবে, আর আট দিয়ে ছয় গুণ করলে কত আসবে ছয় আট আটচল্লিশ। এবার <clears throat> দেখো একটা এক্স স্কোয়ারও আছে একটা এক্সও আছে, তাহলে কি করতে হবে মিডল টার্ম করে করতে হবে আমাকে, তাই তো? তো মিডল টার্ম করার ফার্স্ট শর্ত কি ডান দিকটা জিরো করে দেবো, এটা এদিকে চলে আসো, তাহলে x square plus two x minus fifteen plus আটচল্লিশ ইকুয়াল টু জিরো, তাই তো? আচ্ছা সরি প্লাস না, এটা মাইনাস আটচল্লিশ হবে, কারণ হচ্ছে গিয়ে এটা এদিকে প্লাস এদিকে আসলে মাইনাস হবে। তো আটচল্লিশ আর পনেরো যোগ করে কত হয় আটান্ন, উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি, তাই তো? তাহলে x square plus two x minus তেষট্টি ইকুয়াল টু জিরো। এবার মিডল টার্ম করবো কি করে, এক্স স্কোয়ারের সঙ্গে সহগ কত আছে ওয়ান, এক আর তেষট্টি গুণ করবো কত পাবো তেষট্টি পাবো, তাহলে সাত নং তেষট্টি, দেখো আনতে হবে আমার দুই আনতে হবে, কি করে আনতে হবে বিয়োগ করে, তাহলে নয় থেকে যদি সাত বিয়োগ করি তাহলে কি হচ্ছে নয় থেকে সাত বিয়োগ করে দুই চলে আসছে, তাহলে আমি বলতে পারি এখানে বলতে পারি তাহলে কি X square plus two এর জায়গায় কত বসাবো আমি তাহলে? টু এর জায়গায় বসাবো হচ্ছে গিয়ে নয় মাইনাস সাত এক্স মাইনাস তেষট্টি ইকুয়াল টু জিরো, ঠিক আছে? তাহলে দুই এর জায়গায় কত বসালাম? নয় মাইনাস সাত এক্স বসালাম মাইনাস তেষট্টি। এবার গুণ করে দাও, X square plus nine X minus seven X minus তেষট্টি ইকুয়াল টু জিরো। এই দুটোর মধ্যে কমন যাচ্ছে কত? এক্স, তাহলে এক্স প্লাস নাইন, এই দুটোর মধ্যে কমন যাচ্ছে কত? মাইনাস সেভেন, এটাও X plus nine equal to zero. পুরোটার মধ্যে কমন যাচ্ছে কত? এক্স প্লাস নাইন, তারপর থাকবে কি X minus seven equal to zero. তাহলে হয় X plus nine equal to zero, বা বলতে পারি X equal to minus nine, অথবা X minus seven equal to zero, X equal to plus seven. অতএব বলতে পারি কি এক্স এর ভ্যালু হচ্ছে গিয়ে মাইনাস নাইন কমা সেভেন, এই দুটো হচ্ছে গিয়ে এক্স এর ভ্যালু।